আর এখানে হ্যাঁ, সেদিন নারকেল নিয়ে গেল, নারকেল নিয়ে গেল গো। হ্যাঁ,
তারা মনে হয় এখন অনেক দূর চলে গিয়েছে। হ্যাঁ,
কবে কবে একটা জানি। হ্যাঁ
ওইটা রাজবাড়ির মন্দির।
হ্যাঁ
এটাও কি রাজবাড়ি রে?
হ্যাঁ, রাজবাড়ি। এই সব দেখছো নি? হ্যাঁ,
পাঁচ ছয়টা রাজার বাড়ি ছিল এইটাই।
এসব সারাচ্ছে।
ওরা সব। হ্যাঁ, ওই এই যে গাড়ি,
আমরা শালা।
ও, ওরা এই সাদা গাড়িটাতে এসেছে।
হ্যাঁ
কোন গাড়ি? এই পাশেরটা তো?
এই যে এই সাদা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো লোকটা বসে।
ও, তারা অনেকক্ষণ এসেছে তাহলে।
আগে বেরিয়ে আসছে, আর মধ্যে গাড়ি আসেনি তখন।
না না, এই পাই দিলাম, যে পাই দে।
ও তাহলে নতুন রাজবাড়িতে।
নতুন বলো, পুরানি বলো, আমরা জানি নি, প্রথম আসছি দেখি।
আমাদের
পায়ে ঝিঁঝি ধরেছে নাকি?
আমি বহুদিন আগে
পায়ে ঝিঁঝি ধরেছে।
না বেরো।
ফোন করো ডালিয়া বাবা, আমি জানি
এখন কত রকম হচ্ছে, এখন
হ্যাঁ, বেরিয়ে আসে।
ঝামেলা শেষ নেই। একবার এ মাথা যাই, একবার সে মাথা যাই।
সে মাথা যায়।
হ্যাঁ,
বাবু এলে ভালো হতো, বাবু এলে ভালো হতো। আসিনি একবার, অনেকদিন আসলাম, ভুলে গেছি।
অনেক আম গাছ আছে বেশ। হ্যাঁ হ্যাঁ, আমাদের ওখানে আম গাছে দেখো অত আম হয় না, সব গাছে হয়েছে কিছু কিছু।
দেখছেন আম দেখুন,
আম দেখো প্রত্যেকটা গাছে
হ্যাঁ,
দেখো গাছে আম হয়, কত আম হয়।
শুধু আম হয়ে আছে।
এত মোটা মোটা গেছে।
আম গাছগুলো কি কম দিন?
কত।
হ্যাঁ হ্যাঁ, দেখছি।
হ্যাঁ,
পাহাড় পর্বতও আছে, উঠতে পারো, পর্বতের উপর উঠতে পারো। পর্বত মামিমা, পর্বতও আছে, পর্বতে উঠতে
ওটা পর্বত,
পাহাড় আছে, আর পাথরের পাহাড় আছে, মাটির পাহাড়।
ফটো শুট করতে পারো।
এটা মাটির পাহাড়।
পাশে দীঘা ঝাউবন আছে, যেতে পারো।
দাঁড়ান, মা পিছনে পড়েছে।
ওইটা কি ঝাউবন মনে করতে হবে।
দাঁড়িয়ে নাচছে কাকিমা, ঘুরিয়েই যাচ্ছে, ঘুরিয়ে
মামি ও বাবা, এ আবার কি সিস্টেম? হাই ভগবান।
ঢুকে তো ঘোরাবে।
আসো।
ও সোনুমা,
ঠিক আছে। হ্যাঁ।
ও সোনুমা, সোনুমা দেখ, আমার ফেলে চলে এসেছো, আমার ফেলে চলে এসেছো।
আচ্ছা, গেট পড়ে গেছে, রেল গেট পড়ে গেছে, এবার ওই জন্য। হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা,
সে মুখের অবস্থা খুব খারাপ, ঘামিয়ে টেমিয়ে অবস্থা। না না, দরকার নেই, ভিতরে নেবো কোথাও গিয়ে মনে ওই তো লেখা আছে, দয়া করে ছবি তুলিবেন না, যেটা বারণ আছে সেটা ভালো লাগছে। সেইখানে অন্ধকার অন্ধকার লাগছে। চলো আমরা সেইখানটা তুলে দিয়েছি।
লাইট জ্বেলেছে সোনামা,
মাছের চা
ওই যে ওইদিকে লাইট জ্বেলেছে।
ওই জন্য আলোটা জ্বেলে দিচ্ছে।
এই এই
করে চলে যাচ্ছে।
তারপরে গাছ আছে
ওর ভিতরে মাছ আছে।
এটা ভালো হচ্ছে, হাওয়া লাগছে, সুন্দর লাগছে গা হাওয়া।
বেশ হাওয়া আছে এবার। হ্যাঁ, আচ্ছা, এটা মনে হয় সব সময় কি মানে মানে
চলো আর সেই দিকে ডাক,
হ্যাঁ, সেটাই দেখা অনেক দিনের পর।
ইয়ে করা হয়, করা হয় না? হ্যাঁ, অতদিনের এ না হলে
না বলছি অনেক দিনের সিনেমাটা হচ্ছে দেখা যাচ্ছে, আর
সেই দিকে চলো, হাঁটে দিয়ে
ওই এত উঁচু না, আমরা এরকম করলে কিছু আসছে না, এরকম করতে হবে।
কাছাকাছি করতে, কাছাকাছি করতে তবে আসবে।
হ্যাঁ,
এখন যে এই যে
কারেন্ট নাকি গো? আলো জ্বলছিল এক্ষুনি।
জল কেন গাড়ি দিবা বসে
ওপাশে যাওয়ার বা কি দরকার আছে? হ্যাঁ, সে পাশে সবাই দেখে চলো।
তাও এখান থেকে ফুল আসছে।
ঠিক আছে, ওটাই বলছি, ফুল আসবে।
হ্যাঁ, জল খাবে?
জল গো মা,
ব্যাগটা নাও, ব্যাগে জল আছে।
নৌকা আছে, নৌকা আছে, নৌকা আছে, নৌকা আছে।
ও আচ্ছা, ওই কোনটা আসছে না? না
এটা স্টিল ছবি তুললে এমনি।
শোনু, আসতে ছোট, আরে পড়ে যাবে, তখন একবার পড়ে গিয়েছিলে। কি সুন্দর হাওয়া দেখেছো তো, কিরকম হাওয়া হচ্ছে।
দুজনে এখানে থেকে যাও, হ্যাঁ দিয়ে যাও। এখন কত গাঁদা গাছি হয়ে গেছে।
শীতকালে আসতে হবে, শীতকালে।
বাবু যাও যাও, ওখানে গিয়ে দেখো। হ্যাঁ, ফুল আসতে ছোট,
এটা হচ্ছে রাজবাড়ির।
কোথায় উঠেছে বাবু? চলো প্রণাম করে আসবে, চলো। আরে নামও, উল্টে যাবে।
ফিরে চলে আসুন।
আমরা যাই।
চলো বাবু চলো।
এটা হচ্ছে রাজবাড়ির বংশের ঠাকুর এটা।
এই রাজবাড়ির বংশের ঠাকুর।
হ্যাঁ, মানে এইটাই রাজবংশের ঠাকুর এটা।
আচ্ছা আচ্ছা।
গোপালজিউ মন্দির।
বলে তখন পায়ে এমন লেগে গিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, মাঝখান দিয়ে চলো, মাঝখান দিয়ে চলো।
ওইটাই বেশি লাগছে।
লাগছে বেশি।
হ্যাঁ, এখানে ছবি টবি তোলা যাবে তো?
হ্যাঁ, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও এটা কি মন্দির?
এটা শিব মন্দির, সেটা শিব মন্দির, এটা শিব মন্দির, সেটা শিব মন্দির।
ও সোনু কোন দিকে যাচ্ছ?
যেন এইখানেই বসে থাকবে।
ও সোনু, সোনু তোমার মুখটা অন্ধকারে, ঘুম পেয়েছে। সোনু বাড়ি এসে গেছি, নামো। ছোট দাদু ভাই বসে আছে।
পাশে ড্রেন।